তাই জন্য আমরা সব মিডিয়া ফিডিয়া সব
ডুবুরি এত এত গভীরে নামছে।
নতুনভাবে অবৈধ খনি ঝালাই করতে গিয়ে গ্যাসে আক্রান্ত হয়ে মৃত্যু হলো দুই ব্যক্তির। মাত্র 400 টাকার মজুরি পাওয়ার বিনিময়ে অবৈধভাবে কয়লা কাটতে গিয়ে বিষ গ্যাসের শিকার হয়ে অবৈধ কয়লা খনির ভিতরেই দুই ব্যক্তি কয়লা খনির গভীর গহ্বরে মারা যাওয়ার খবর ছড়িয়ে পড়তেই চাঞ্চল্য ছড়ালো জামুরিয়ার নর্থ সিয়ারসোল কলিয়ারি সংলগ্ন আমবাগান এলাকাতে। এ ঘটনা প্রসঙ্গে পরিবার সূত্রে জানা গেছে, জামুরিয়ার হিজলগড়া গ্রাম পঞ্চায়েতের বারুল গ্রামের বাসিন্দা চারজন ব্যক্তি এই আমবাগান এলাকার শুক্রবার বিকালে ঠিকা শ্রমিক হিসাবে অবৈধভাবে কয়লা কাটতে আসে। পরে রাত্রি 12টা নাগাদ চারজন শ্রমিকের মধ্যে দুজন কয়লা খনির গভীর গহ্বরে প্রায় 50 ফুট নিচে নেমে পড়ে। বছর 42-এর রবি কর্মকার এবং বছর 30-এর ওই একই এলাকার বাসিন্দা সঞ্জিত বাউরি। আর সেই সময় উপরে থাকা তার দুই সহযোগী লক্ষ্য করে ওই দুই ব্যক্তি মারণ গ্যাসের শিকার হয়েছে। বিষয়টি লক্ষ্য করে তারা ঘটনাস্থল থেকে কোনোক্রমে দ্রুত এলাকা ছেড়ে নিজেদের গ্রামের বাসিন্দাদের এবং আক্রান্তদের পরিবারের সদস্যদের এ বিষয়ে খবর দিলে তারা রাত্রি থেকেই ঘটনাস্থলে এসে ওই দুই ব্যক্তিকে উদ্ধারের দাবিতে কয়লা খনির মুখে দাঁড়িয়েই বিক্ষোভ দেখাতে শুরু করে। এ ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে এসে হাজির হয় জামুরিয়া থানার পুলিশ। ঘটনার খবর দেওয়া হয় দমকল বিভাগে। রানীগঞ্জের দমকল বিভাগের একটি বিশেষ দল এসে পৌঁছায় ঘটনাস্থলে। একইভাবে ইসিএলের আধিকারিকেরাও এসে পৌঁছেছে ঘটনাস্থলে। এরপরই শনিবার সকালে প্রশাসনিক স্তরে ওই অবৈধ খনিমুখের ভিতরে একটি জ্যান্ত মুরগি দড়ির মধ্যে ঝুলিয়ে ভিতরে ঢোকানো হয়। তবে দড়ি ধরে তাকে উপরে তুলে দেখা যায় ওই মুরগি মারা গেছে। এই ঘটনা প্রত্যক্ষ করে সকলেই নিশ্চিত হয় যে ওই অবৈধ খনি মুখের মধ্যে রয়েছে মারণ গ্যাস। এ বিষয়ে লক্ষ্য করেই স্থানীয় এলাকার বাসিন্দারা ওই দুই ব্যক্তিকে উদ্ধারের জন্য বিশেষ উদ্ধারকারী দল আনার দাবি করতে থাকে। এই মুহূর্তে ঘটনাস্থলে বারংবার পুলিশ প্রশাসনের সঙ্গে বচসায় জড়ায় মৃতের পরিবার, পরিজন এবং এলাকাবাসীরা। তারা তাদের দ্রুত উদ্ধারের দাবি জানাতে থাকে। পুলিশ প্রশাসন জানিয়েছে, এ বিষয়ে ইসিএলের বিশেষ উদ্ধারকারী দলের কাছে উদ্ধারের জন্য আবেদন জানানো হয়েছে। তবে সেই উদ্ধারকারী দলের এখনও কোনো দেখা পাওয়া যায়নি। মৃতের পরিবার পরিজনদের দাবি, এখানে ঠিকাকর্মীর কাছে 400 টাকার বিনিময়ে ওই খনিমুখে কয়লা কাটার জন্য তারা এসেছিল। তারপর তারা এই মারণ গ্যাসের শিকার হয়েছে। তাদের দাবি করছেন এ বিষয়ে দ্রুত পদক্ষেপ গ্রহণ করতে হবে এবং উদ্ধার করতে হবে ওই দেহ দুটি। এখন দেখার কত দ্রুত প্রশাসন এ বিষয়ে ব্যবস্থা গ্রহণ করে এবং ওই দুই ব্যক্তিকে উদ্ধার করে নিয়ে আসে। উল্লেখযোগ্য যে জামুরিয়ায় কয়লা খনি এলাকার দীর্ঘদিন ধরে অবৈধভাবে কয়লা কাটার কাজ বন্ধ হয়েছিল। তবে ইদানিং কয়লা মাফিয়া চক্র সক্রিয় হয়ে গোপন এলাকার ঘন জঙ্গলের মধ্যে অবৈধভাবে কয়লা পাচারের জন্য কয়লা খনি মুখ তৈরি করে এবং তাদের এই ধরনের ঘটনা ক্রমশই অবৈধ কারবারের বিষয়ে আরও একবার প্রকাশ্যে এলো। এখন দেখার এই অবৈধ কারবার রুখতে কিভাবে পদক্ষেপ গ্রহণ করে প্রশাসন। এই মুহূর্তে উদ্ধার হলো সঞ্জিত বাউরির দেহ। জানা গেছে, এক ব্যক্তি নিজের জীবনের পরোয়া না করে ওই খনিমুখের ভিতরে ঢুকে গিয়ে ওই সঞ্জিত বাউরির দেহ দড়িতে পেঁচিয়ে দেয়। তবে মারণ গ্যাস অনেকটাই বেশি মাত্রায় থাকায় সে সময় সেই দেহ উদ্ধার করা যায়নি। তবে 11টা নাগাদ সেই বেঁধে রাখা দড়িতে পেঁচিয়ে থাকা দেহটিকে প্রশাসন তুলে নিয়ে স্থানীয়দের সামনে ওই দেহটিকে তুলে নিয়ে আসে প্রশাসন।
বলছি 5টার সময় বেরিয়েছিল।
আচ্ছা।
কাজে গেছি, 5টার সময় কাজে গেছি।
হ্যাঁ।
দিয়ে 1টার সময় এই ছেলে দুটো দৌড়ে গেছি ঘরকে। দিয়ে বলছি ওরা পড়ে গেল, পড়ে গেল। তাহলে ওরা আর উঠে লোক নেই, তখন গাঁয়ের লোক নিয়ে এলো গা ছেলেগুলা। তো গ্রামের লোক এসে পরে এই তখন থেকে যে পুলিশ প্রশাসন করছে, এখনো পর্যন্ত কিছু না, এখনো পর্যন্ত কিছু না।
তো
কাছে দাঁড়িয়ে এসছি বাবা, তাহলে ওরা কি করছে আমাদের? হ্যাঁ, 400 টাকা, 400 টাকা।
কত টাকা মজুরির জন্য এসেছিল? আগেও কি কাজ করতো? আগে কদিন ধরে কাজ?
না না, এই 4 দিন এসেছিল, 4 দিন, 4 দিন এসেছিল, 3 দিন কাজ করেছে, 4 দিনের দিনেই ও ঠাকুর হয়ে গেল।
ও, কাদের কাজ, কাদের জন্য এসেছিল, কাদের আন্ডারে এসেছিল? কোনো
নাম তো আমি জানি না বাবা, বলতে লাগছি ওর। হ্যাঁ, হিজাবুলের বিপেন, হিজাবুলের বিপেন ঘোরাজ, বিপেন ঘোরাজ, ও ঠিকাদার।
ও, তো ওরা কি ঠিকাদার নাকি? ওরা কি এগুলো কাটার, কুয়ো কাটার ঠিকানা?
হ্যাঁ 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 হ্যাঁ, ওরা ঠিকা নেয়, ওরা ঠিকা নিয়ে লোক লাগাই পয়সা দেয়। ওই নিয়ে আসছি চার দিন, চ কাটবি, মাটি গেলে তুলবি, কাটবি, পয়সা নিবি 400 টাকা করে।
তো এখন এসে কি দেখলেন এখন?
এখন তো এই দেখছি ভিড়, মেলা মেলা দেখছি, কোনো উল্লেখই নাই যে মানুষটা তুলতে হবে না ফেলতে হবে, কিছু নাই, কিছু নাই।
হ্যাঁ,
এখনো পর্যন্ত কিছু করছে না। এই সোশ্যাল মিডিয়া আসবে, নাহলে ইয়ে আসবে, একটু মুরগি নামাই দেখে নিলে মুরগিটা মরে গেল, ফিরে আবার এই সাধারণ মানুষকে একটা নামাই দিলে, সাধারণ মানুষ নামাই দিলে তাহলে ও তো আরো মনে হয় লিভার ই আছে। তা সাধারণ মানুষ নামবে, ওর মুখে কোনো অক্সিজেন নাই, গ্যাসটা কি করে সহ্য করবে? গামছা বেঁধে গ্যাস সহ্য হয়? ধরফড়াই উঠলে ছেলেটা, দিয়ে বসে গেল। আবার বলছি উঠলো না, উঠলো না, বেঁধে দিনছে, বেঁধে দিনছে, সব চুপ করুন, চুপ করুন, চুপ করুন, বেঁধে দিনছে। আবার এখন বলছি কই উঠছে, বলছি ভালো করে বাঁধা হয় নাই। তাহলে মেয়ে লোক ডবল রোল ওরা চালাচ্ছে, মেয়ে লোক ডবল রোল লাই। এখনই বলছে হ্যাঁ, তখন বলছে না, একরকম বল যে না বাঁধতে পারে নাই তো, গ্যাস আছে বলে বাঁধতে পারে নাই।
কি চাইছেন এই মুহূর্তে আপনারা? কি
হ্যাঁ,
আপনি কি চাইছেন এই সময়?
আমরা একবারে ঘর যতগুলো ফ্যামিলি আছে, ফ্যামিলি ইয়া নিবো ওর কাছে, আর একটু চাকরি নিবো, একটু চাকরি নিবো, আর টাকা 4 টাকার লোক আছে তাদের টাকা নিবো।
যে মারা গেছে তার নাম কি? আপনার যে মারা গেছে কি নাম তার?
আমার ছেলে, আমার সঞ্জিত বাউরি, আমার ছেলে।
কত বয়স তার?
তাও কমন হবে রে ষষ্ঠী হ্যাঁ, 30-32 হবে। হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম সরলা বাউরি। আমি ওর
সত্যি কথা বলতে আমার কণ্ঠ রোধ হচ্ছে, কারণ পশ্চিমবাংলায় আইন শৃঙ্খলা বলে কিচ্ছু নেই। আজকে পশ্চিমবাংলার সাধারণ মানুষ নিজের পেটের জন্য এই গরিব খাদানে তাদের জীবন দিচ্ছে, তাদের নিজের পেট চালাবার জন্য তারা জীবন দিচ্ছে প্রতিনিয়ত। কিন্তু বর্তমান সরকার, বর্তমান সরকার প্রশাসন, বর্তমান সরকারের মদতপুষ্ট তারা নেতৃত্ব, তারা কিন্তু এগুলোকে দীর্ঘদিন ধরে এটা সাপোর্ট করে যাচ্ছে। তাই আমি বলতে চাই, এই মানুষদের, এই সাধারণ মানুষদের জীবন নিয়ে খেলা আর করবেন না প্লিজ। এই মানুষদেরকে এবারে রেহাই দিন, আপনারা একটু এদের জন্য একটু ভাবুন।
কি কি ঘটনা ঘটেছে?
এই ঘটনা ঘটছে এই গতকাল রাত্রে 400 টাকা হাজিরিতে নিজের পেট চালাবার জন্য এই খাদানে কাজ করতে এসেছিল।
কি খাদান এটা?
কয়লা খাদান, বেসরকারি কয়লা খাদান। এই বেসরকারি কয়লা খাদানে কাজ করার পর অবৈধ কয়লা খাদান, এখানে ইসিএল মাইন্স আছে, ইসিএল জমির অধীনে তারা কয়লা খাদান করে লোকাল নেতৃত্ব, লোকাল প্রশাসনকে হাতে রেখে তারা এই ইলিগাল খাদানগুলো চালাচ্ছে।
কোথাকার ছিল কি জানা পেরেছে?
আর এই ছেলেগুলো ছিল আমার নিজের গ্রামে, আমার নিজের পাশের ঘরেরই, বারুল গ্রামের।
কোথাকার? কি নাম তাদের?
তাদের নাম হচ্ছে, একজনের নাম হচ্ছে রবিলাল কর্মকার, একজনের নাম হচ্ছে সঞ্জিত বাউরি।
আপনারা কি ডিমান্ড করছেন?
আমরা ডিমান্ড করছি যতক্ষণ না পরিবারকে যারা সব মানে সম্পূর্ণভাবে দায়ভার যেন এনারা না নেয়, সেই কারণের জন্য আমরা দাবিতে আছি।
কাদের মদতে চলছিল এই কয়লা খাদানটা অবৈধ?
এরা বর্তমান সরকার আর বর্তমান প্রশাসনের মদতে আর বর্তমান সরকারের মদতপুষ্ট যে তৃণমূল নেতার মদতে।
তো এখন আপনারা কি করছেন?
এখন আমরা এই ডেড বডি এখনো পর্যন্ত দেখুন 7 ঘন্টা হয়ে গেল, এখনো পর্যন্ত রেস্কিউ টিম ওনারা আনলেন না। এখনো পর্যন্ত বলছে লোকাল ছেলেদেরকে নিয়ে ওরা রেস্কিউ করার চেষ্টা করছেন, কিন্তু আমি তো বলতে চাই যে লোকাল ছেলেগুলো তো তাদেরও তো জীবনের সংশয় আছে, ওনাদেরও তো জীবন আছে। বাই চান্স ভগবান করুক ওনাদেরও যেন কিছু না হয়, তাই আমি বলবো এখনো পর্যন্ত রেস্কিউ টিম কিন্তু আসতে পারেনি এই মুহূর্তে।
পুলিশের ভূমিকা কি আছে?
পুলিশের কোনো নিস্ত একদম চুপ, তারা চুপ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, দাঁড়িয়ে শুধু দেখছে, তাছাড়া কিছু করার নেই তাদের।
আপনার নাম?
আমার নাম হচ্ছে পিনাকি রায়।